বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আসতে অনেকটা লেট হয়ে গেল। একটা লাইভ দিয়েছিলাম, একটা প্রোগ্রামের লাইভ। এখন আবার হাই তুলে আসতেছে, কিন্তু এতক্ষণ শুয়েছিলাম, ঘুম আসে নাই। তো যাই হোক, কিছুক্ষণ থাকছি লাইভে, বেশি থাকবো না, একবারে কম থাকবো আজকে, ঠিক আছে? 10 থেকে 15 মিনিট। দেখা যাক বন্ধুরা কি বলে না বলে, ঠিক আছে? সবার সাথে একটু কথা বলি যারা সজাগ আছে। তো কী অবস্থা সবাই জানাবেন। লাইভ পরবর্তী ভিডিও যারা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনার সাথে কথা বলার জন্য চলে আসলাম। আসলে আসলে হচ্ছে কি যে আপনাদেরকে আসলে মিস করি, তার জন্যই লাইভে চলে আসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome করে নিচ্ছি A tv সত্যের সন্ধানে। যে যেখান থেকে যুক্ত হয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। রাত অনেক হয়ে গিয়েছে, শীতকালে রাত কিন্তু অনেক লম্বা হয়। আমার অনেক বন্ধুরা হয়তো ঘুমিয়ে পড়েছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে ওয়েলকাম করে নিচ্ছি টিভি সত্যের সন্ধানে, যে যেখান থেকে যুক্ত হয়েছেন, প্রিয় কলিজার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর রাত অনেক হয়ে গিয়েছে, এই রাতে চলে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য। আমার অনেক বন্ধুরা হয়তো ঘুমিয়ে পড়েছেন, ঠিক আছে। নতুন যারা আসছেন সবাইকে ওয়েলকাম করে নিচ্ছি টিভি সত্যের সন্ধানে। তো হচ্ছে বন্ধুরা, আপনাদের দোয়া ভালোবাসা আলহামদুলিল্লাহ অনেকটা এগিয়ে যাচ্ছে। আর আপনাদের প্রতি আহ্বান থাকবে যে আপনারা যেন বেশি বেশি করে শর্ট এবং লং যে ভিডিওগুলো আপলোড দেয় সেগুলো যেন আপনারা একটু দেখেন, ঠিক আছে। আরিফ ক্রিয়েশন, হাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যাঁ জি, কী অবস্থা, কেমন আছেন আরিফ ভাই? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন কোথা থেকে যুক্ত হয়েছেন প্রিয় ভাই। পায়েল মালাকার, হ্যালো, আসসালামু আলাইকুম। পায়েল ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন? আরিফ ভাই বলেছেন ভালো, যাক আলহামদুলিল্লাহ। সবাই লাইভটা শেয়ার করে দিবেন। আর নতুন যারা আসছেন সবাইকে তো চিনতে পারতেছি না, একটু বেশি করে কমেন্ট করবেন, ঠিক আছে? বিশেষ করে নতুন যারা আসছেন সবাই একটু কমেন্ট করবেন, আর দ্রুত কমেন্ট করবেন, ঠিক আছে? পুরো দ্রুত কমেন্ট করবেন আর লাইভটা শেয়ার করে দিবেন, ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করে দিবেন, ঠিক আছে? ফ্রম আগরতলা দাদা ভাই, ইন্ডিয়া, আমার মনে হচ্ছে ইন্ডিয়া, তাই না? দীপাঙ্কার, রাতে খাওয়া দাওয়া হয়েছে দীপাঙ্কার দাদা ভাই? এই যে এখানে পায়েল ভাইও ইন্ডিয়ান, তারপর দীপাঙ্কার দা ও ইন্ডিয়ান, ঠিক আছে। রূপনগর থানা, রাজু ভাই চলে আসছেন, welcome, welcome Raju ভাই, কি অবস্থা, কেমন আছেন? রূপনগরের রাজু ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু, ধন্যবাদ। রাজু ভাই, কি অবস্থা? কোথায় কষ্ট, সিম্পল। কোথায় কষ্ট মানে কি? Like done, thank you. মাশাআল্লাহ, অনেকে লাইক করে দিয়েছেন। আমি ইন্ডিয়া, আসাম। হ্যাঁ দীপাঙ্কর দা, অবশ্যই চিনতে পারছি আমি ইন্ডিয়া থেকে যুক্ত হয়েছেন।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা ও দোয়া। আমার জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে? সবাই আমার জন্য দোয়া করবেন বেশি বেশি করে, যাতে করে আপনাদের সাথে কথা বলতে পারি, আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারি। শুধু ইউটিউব চ্যানেল যে চালাবো আর উপকার হবে না তা না, যেন আমাদের উপকার হয়, ঠিক সেই উপকারে কাজে যেন আসে, আমাদের যেন উপকারে আসে, এভাবে যেন আমাকে এই চ্যানেলটি মানে চালানোর তৌফিক দান করেন, এই দোয়াটা করবেন। Love from India, হ্যাঁ, thank you Payel. Payel ভাই, কী অবস্থা? তো ইন্ডিয়ার অনেক বন্ধুরা আমার যুক্ত হয় প্রতিদিনই, শুক্রিয়া। এখানে আছেন এই যে দীপাঙ্কর দা, উনিও ইন্ডিয়ার, আরেকদিন যুক্ত হয়েছেন, আজকেও যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? তো সবাই লাইভটা একটু শেয়ার করে দিন, শেয়ার করে দিলে আপনাদের বন্ধু বান্ধব যে যেখানে আছে তারা একটু যুক্ত হওয়ার সুযোগ পেয়ে যাবে, ঠিক আছে? আমি আমার বন্ধু হিসাবে তাদেরকে গ্রহণ করে নিব, আশা করি ভালো লাগবে। হ্যাঁ। ঠিক আছে, সবাই লাইভটা একটু শেয়ার করে দিন। ঠিক আছে, একে অপরের সাথে কথা বলতে পারেন, পরিচিত হতে পারেন, ঠিক আছে? পায়েল ভাই মনে হয় চলে গেছেন, আমার লাগছে যে চলে গেছেন মনে হয়, থাকলে হয়তো কথা বলতেন।
আপনি কি হুজুর? জি দাদা ভাই, এমনটাই।
আসসালামু আলাইকুম মাসুম ভাই, কি অবস্থা, কেমন আছেন? জি, অবশ্যই জিজ্ঞাসা করতে পারেন। জি না ভাই। জি, ধন্যবাদ মাসুম ভাই, আপনি আসছেন, অনেকটা ভালো লাগলো। তো অবশ্যই পাশে থাকবেন সাবস্ক্রাইব করে ইনশাআল্লাহ। আর শর্ট ভিডিওগুলো দেখেন, আশা করি ভালো লাগবে। লাইভটা পারলে একটু শেয়ার করে দিন বন্ধুদের কাছে, অনেক রাত হয়েছে তো, যদি পারেন দেন, আর সমস্যা নেই, সাবস্ক্রাইব করে পাশে থাকেন। কোনো এক সময় কথা হবে ইনশাআল্লাহ। পায়েল দাদা ভাই, আমার বাবা। হ্যাঁ, ইনশাআল্লাহ অবশ্যই দোয়া আছে দাদা ভাই, অবশ্যই দোয়া আছে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ অবশ্যই দোয়া করবো সবার জন্য, আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক। আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করবো। জি, করেন, ইনশাআল্লাহ জানা থাকলে অবশ্যই বলবো। করতে পারেন, প্রশ্ন করতে পারেন, কথা বলতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
সত্যের সন্ধানে যে যেখান থেকে যুক্ত হয়েছেন, অনেক অনেক ধন্যবাদ জানাই। সবাই একটু লাইভটি শেয়ার করে দিবেন। রাত প্রায় 12টা হয়ে গিয়েছে। ইনশাআল্লাহ কিছুক্ষণ লাইভ করবো, ঠিক আছে? বেশিক্ষণ লাইভে থাকছি না। আমি বলেছিলাম যে 10-15 মিনিট, হ্যাঁ। আমার মাসুম ভাই কি বলেন তা শোনার পর ইনশাআল্লাহ লাইভটা কেটে দিব। হ্যাঁ ভাই, আমার কিছু বলার থাকলে বলে দিন। হ্যাঁ, লাইভে তেমন একটা থাকছি না। লাইভের শুরুতে বলে দিয়েছি যে 10 থেকে 15 মিনিট লাইভ করবো। হ্যাঁ, ঘুমাবো তো, তো অবশ্যই একটু বলবেন তাড়াতাড়ি কি বলতে চান। আচ্ছা মাসুম ভাই, আপনি আসলে বলতেছেন না। ভালো থাকবেন প্রিয় ভাই। যদি বলার থাকে তাহলে অবশ্যই কমেন্টও বলে দিয়েন, আমি ইনশাআল্লাহ তার রিপ্লাই দিয়ে দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।